বাংলাদেশে এসে যখন তার মা মৃত্যুবরণ করেছেন, তারপরে দেখে এই গত আওয়ামী লীগ বাংলাদেশে উনি এসেছেন দীর্ঘ 17 বছর।
তোরা বসে পড়ো না, বসে পড়ো, সরে যা, সরে যা।
উপাধি দিয়েছিলেন আলামিন মানে বিশ্বাসী বলে।
তো ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য আপনারা
আইডি ছিল না, যা সেগুলোর আইডি উনি ইতিমধ্যে 7টার মধ্যে আপনারা সব ভোট কেন্দ্রে আমরা আমি দু একটা কথা বলি, উনি একজন সজ্জন ব্যক্তি, উনি গত খালি ইসলাম ধর্মের মানুষকে ভালোবাসতেন না, উনি দিয়েছেন, আরো কিছু দেবেন, এই জন্য উনি
উপস্থিত আছেন আমাদের।
এই জন্য আমরা বলবো, আমরা এসেছি, আমরা খালি হাতে আসিনি। আমাদের উনি ইতিমধ্যে ফাংশন করিয়ে সবাই একসাথে আমরা সবাই আগামী 12 তারিখে ইনশাল্লাহ দেখবেন যে কেবল সূর্য উদিত হচ্ছে, ঠিক সেই টাকার উপরে উনি উন্নয়ন সাধন করেছে। আমরা
আপনার আত্মীয় পরিজনের কাছে আপনারা ভোট চাইতে গেলে কেউ বেহেশতের টিকিট বিক্রি করতে যাবেন না। আমরা যারা মুসলমান, আমরা বিশ্বাস করি বেহেশতের টিকিট একমাত্র আল্লাহ পাক দেবেন রোজ কিয়ামতের দিন হাসরের ময়দানে। তার প্রিয় নবী, সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু সুপারিশ করতে পারবেন তার উম্মতের জন্য, কিন্তু বেহেশতের টিকিট দিতে পারবেন না। যারা বেহেশতের টিকিট বিক্রির নামে দাঁড়িপাল্লায় ভোট চাচ্ছেন, তারা আল্লাহর সাথে শিরক করছেন। এদের থেকে সাবধান থাকবেন। আপনারা যেমন বেহেশতের টিকিট বিক্রি করবেন না, অন্যদেরকে এদের থেকে সতর্ক করবেন। ওদের এক এমপি ক্যান্ডিডেট ঝালকাঠিতে বলেছেন, কেউ যদি সিগারেটের সুকটান দিতে দিতে দাঁড়িপাল্লায় ভোট দেয়, তার নাকি সব গুনাহ মাফ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। সিগারেট একটা নেশা। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন নেশা করা যাবে না। আপনি সেই নেশার মধ্যেও,
12 তারিখে 7টার ভিতরে আসবে, এই বলে দিয়ে।
আপনি সেই নেশার মধ্যেও কোরআন শরীফ ঢুকায় ফেলছেন আর ইসলামের কথা বলছেন। এদেশের মানুষ ধর্মভীরু, ধর্মান্ধ না।